সুবিধা হলো কখনো তেল ক্যাশটা মরিচা এটা ভয় নাই। অটো অটোর জন্য এক বছরের জন্য গ্যারান্টি পাবেন, এক বছরের ভিতরে নষ্ট হবে কোম্পানি থেকে চেঞ্জ পাবেন, আর চার বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি। সচরাচর মাল না, হ্যাঁ সম্পূর্ণ এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এসএস।
আর ওয়েট ধারণ ক্ষমতা সর্বোচ্চ এখানে দিতে পারবেন দুইশো কেজি এক বার্নারে। এটা জাপানিজ একটা ব্র্যান্ড, এটা অ্যাসেম্বল হচ্ছে পিআরসি, থাকবে হচ্ছে সম্পূর্ণ এসএস এবং সাথে তেল গ্যাসটা আসবে না।
আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ আছি ভাই। ভাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে কি দেখাবেন?
আজকে বড় ভাই আজকে চুলা নিয়ে আসছি, এসএস চুলা, এসএস স্টিলের।
এসএস চুলা ভাই। ভাই এই সিরামিক গ্লাস এত চুলা থাকতে এসএস চুলা।
এসএস চুলাটা কেন বলবো যে এই এসএস চুলাটা হচ্ছে রাফ ইউজ করা যায়, অনেকে আছে ডেকোরেশন করার জন্য নেয় চুলাগুলো। যেমন হচ্ছে যে বাসায় আমার একটা ক্যাবিনেট চুলা আছে স্টোনের মার্বেলের চুলা আছে, ডেকোরেশন করায়, কিচেন উড লাগায় অনেকে বিলাসিতার ক্ষেত্রে ওগুলো আপনারা কিনে। সেই চুলার কালেকশন গুলো আমার কাছে এরকম লাক্সারি লাক্সারি অনেক চুলা আছে।
আচ্ছা, আমি বুঝতে পারছি আজকে কথা যে বেলাল ভাই আজকে দেখাবে যারা রিজনেবলের মধ্যে এবং রাফ অ্যান্ড টাফ সবসময় ইউজ করতে পারবে, প্রয়োজনীয়।
তো আজকে হ্যাঁ প্রয়োজনের ক্ষেত্রে আমাকে ব্যবহার করতে হচ্ছে সেই চুলাগুলো আজকে আমরা, এবং কোয়ালিটি ফুল লং টাইম ব্যবহার করতে পারবে সেই চুলাগুলো আজকে দুইটা কোয়ালিটি দেখাবো এবং দুইটা কোয়ালিটির দাম আমরা বলে দিব এবং কিভাবে নিতে পারবেন সেটাও বলে দিব। তো শেষ অবধি ভিডিওটা দেখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, কারণ আমরা প্রতিদিনই কিন্তু আপডেট যে প্রোডাক্টগুলো আমাদের সেগুলোর ভিডিও আপনাদেরকে আমরা দিয়ে দিই। তো আজকে হ্যাঁ অবশ্যই আজকে দেখবো হচ্ছে সবার আগে যে নিক্কো ব্র্যান্ড, এটা কিন্তু নিক্কো, আপনারা যারা ইউরোপ কান্ট্রিতে ছিলেন বা রিলেটিভ কেউ আছে তারা কিন্তু নিক্কো ব্র্যান্ডের সম্পর্কে আপনাদের আইডিয়া আছে, কারণ নিক্কো হচ্ছে একটা জাপানিজ ব্র্যান্ড।
তাহলে দেখে নেই আমরা নাকি বেলাল ভাই?
এই যে ইউরোপের, হ্যাঁ এটা জাপানিজ একটা ব্র্যান্ড, এটা অ্যাসেম্বল হচ্ছে পিআরসি।
নিক্কো ব্র্যান্ড
এটা হচ্ছে একটা মানে মিডিয়া পার্টনার গ্রুপ আছে, যেমন হচ্ছে আপনার হলো গোল্ডেন ফুজি,
বললে। আচ্ছা, এই যে আমরা দেখি ডিজাইন ইন, মূলত ডিজাইন হলো Japanese design.
হ্যাঁ এটা জাপানিজ design, Japanese design assemble হচ্ছে আপনার হচ্ছে পিআরসি।
Okay, পিআরসি।
তো এখানে দুইটা আমরা হচ্ছে একটা হলো কপার বানার, একটা হলো কপার বানার দামি একটা চুলা রাখছি, মানে অনেক হেভি ডিউটি সম্পূর্ণ,
আচ্ছা আচ্ছা, মানে রিজনেবলের মধ্যে দুইটা আবার মানে ভেরিয়েশন আছে।
হ্যাঁ আছে দুইটা আছে।
আচ্ছা আচ্ছা
তো একটা রিজনেবলের মধ্যে কি এটা হলো অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, এই চুলাটা তিন হাজার পাঁচশো টাকা দিয়ে এই ড্রাই কাস্টের এই চুলাটা নিতে পারবেন। এটা তো আপনার কখনো ধোঁয়াকারী তেল গ্যাসটা আসবে না, সম্পূর্ণ অ্যাসেস। এটা দুইটা ভেরিয়েন্টে ইউজ করতে পারবেন, একটা হচ্ছে ন্যাচারাল গ্যাস আর একটা হচ্ছে এলপিজি মানে বোতল গ্যাস, দুইটা দুইটাতে ব্যবহার করা যাবে।
আচ্ছা, এলজি আর হলো এলপি দুটাই ব্যবহার করা যাবে।
সম্পূর্ণ হচ্ছে অ্যাসেস নন ম্যাগনেট। এটাতে তেল গ্যাসটা হ্যাঁ
ও আচ্ছা ভাই, আমি তো মনে করছিলাম প্রথমে এটা কি কালারটা এরকম।
না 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 এটা ল্যামিনেটিং করা ইনটেক মাল না, হ্যাঁ সম্পূর্ণ অ্যাসেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এসএস।
আর ওয়েট ধারণ ক্ষমতা সর্বোচ্চ এখানে দিতে পারবেন দুইশো কেজি এক বার্নারে,
এক বার্নারে একশো কেজি, এই বার্নারে একশো কেজি, টোটাল দুইশো কেজি।
আরেক বার্নারে একশো কেজি, টোটালি দুইশো কেজি। আর এখানে ঝিকগুলো থাকবে হচ্ছে সম্পূর্ণ অ্যাসেস, এবং সাথে থাকতেছে একটা ছোট পাত্র ইউজ করার জন্য,
আচ্ছা, এটা হাঁড়ি হোল্ডার ভাই, অটো তো অটো
এটা থাকবে। আর সম্পূর্ণ অটো, অটোর জন্য এক বছরের জন্য গ্যারান্টি পাবেন, এক বছরের ভিতরে নষ্ট হবে কোম্পানি থেকে চেঞ্জ পাবেন। আর চার বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি। সচরাচর এই চুলাগুলো দুই চার দশ বছরে কিছু হয় না। আর এটার দামটা হচ্ছে আবারও বলে দেই পঁয়ত্রিশশো টাকায় আপনারা নিতে পারবেন। আর এটা যদি মনে করেন যে না ভাই আমি আর একটু হেভি ডিউটি চাচ্ছি, তাহলে বলবো এই চার হাজার সাতশো টাকা কোনো দামাদামি করতে পারবেন না। অনেকে কমেন্ট করে বলেন দামাদামি করি ভাই, এই দামাদামি আমার পছন্দ না, কারণ আমি সব সময় চাই যে সঠিক দামে আপনার কাছে আমি এবং ন্যায্য কথাগুলো সবার সামনে ফ্লাশ করে বলবো। আর কারণ আপনারা এটা আপনারা অনেকেই জানেন, আমি না সবাই জানে যে আমরা মানে কি বলবো এটাকে, মানে আপনারা আমাদের থেকে ভালো বুঝবেন, কারণ দামাদামি করাটা আসলেই কেমন যেন একটা কাস্টমারকে ঠকানোর ব্যাপার হয়। কারণ আমি দাম চাইলাম বেশি, তখন আপনি মনে কষ্ট পাবেন। তো রিজনেবল একটা প্রাইস রাখবো।
আজকে আজকে এই জন্য ডিরেক্টলি আগে দাম বলতেছেন, তারপর প্রোডাক্টের ডিটেইলিং।
আগে দাম বলতেছি, হ্যাঁ প্রোডাক্টের, হ্যাঁ প্রোডাক্টের পরে ডিটেলস আছে।
ওয়াও ওয়াও।
এটা হলো সম্পূর্ণ অ্যান্টিক বডি। দামিটা হচ্ছে কি অ্যান্টিক বডির সুবিধা হলো কখনো তেল ক্যাশটা মরিচা এটা ভয় নাই,
আচ্ছা, মানে পড়লেও লেগে থাকবে না, দাগ হবে না, দাগ হবে না।
লেগে থাকবে না, হ্যাঁ দাগ হবে না। আর বানারগুলো হচ্ছে কপার বানার, হ্যাঁ এটা পিতলের বানার।
আচ্ছা, কপার বার্নার এগুলো
এটাও দশ লক্ষ ইনজেকশন ফায়ার দেওয়া আছে, এটাও জাপানিজ, হ্যাঁ প্রতি ফায়ারে চলবে।
প্রতি ফায়ারে জ্বলবে না।
এটার দাম হচ্ছে সাতচল্লিশশো টাকা রাখবো যারা ভিডিও থেকে কিনবেন,
এটা হলো চার হাজার সাতশো।
সাতশো, আর এটা তিন হাজার পাঁচশো
আচ্ছা, আর এটা হলো তিন হাজার পাঁচশো।
পাঁচশো। তো এটা হ্যাঁ যদি এটা কেউ নিতে চায় ভিডিও দেখে, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করবেন।
বেলাল ভাই,
যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আর যদি ঢাকার ভিতরে নিতে চান তাহলে আপনারা ক্যাশ অন ডেলিভারি দিই আমরা, তাহলে এখানে আপনাকে অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা বাসায় পৌঁছে দিব, বাসা থেকে টাকা দিতে পারবেন।
আর যারা সরাসরি আসতে চায় কোথায় আসবে ভাই?
তাহলে নিউ সুপার মার্কেটের নিচতলায় চলে আসবে বিক্রমপুর ক্রোকারিজ, এখানে তিনশো তেত্রিশ নাম্বার তিনশো চৌত্রিশ নাম্বার দোকান আছে। এখানে চলে আসলে আপনারা আমাকে দেখতে পারবেন, দেখে আপনারা দেখে আরো অনেক কালেকশন আছে, দেখে দশটা থেকে একটা নিতে পারবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে not only চুলা, আপনারা গ্যাস স্টোভ ছাড়াও কিন্তু ইলেকট্রনিক্স আইটেম, হাউস হোল্ডের যত ধরনের ইলেকট্রনিক্স আইটেম থেকে শুরু করে কুকারিজ আইটেম, এক কথা হাউস হোল্ডের সকল ধরনের পণ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে। তো নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই চেষ্টা করবো ইউনিক কিছু আইটেমের ভিডিও রাখার জন্য। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।